হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে চলে এলাম।
আজকে আমাদের রোজার প্রথম দিন। আপনাদের দিদিভাই আজকে বেগুনি ভাজছে। দেখুন খুব সুন্দর সুন্দর বেগুনি ভেজেছে, এখানে সব রেডি করে রেখেছে। তারপর পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছে। তারপর পেঁয়াজিগুলো একটু মোটা মোটা পেঁয়াজি করছিল। আমি আবার বললাম যে পেঁয়াজিগুলো খুব মোটা মোটা হয়ে যাচ্ছে। তারপরে আবার পেঁয়াজিটা একটু পাতলা করে ছাড়ছে দেখছি তেলের মধ্যে। খুব সুন্দর হয়েছে পেঁয়াজিটা, দেখতে ভালো লাগছে। আপনাদের দিদিভাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। পেঁয়াজিটা লাল লাল করে হয়ে গেছে, পেঁয়াজিটা ভাজা এবার তুলে নেওয়া হয়েছে। তারপর সব রেডি হয়ে গেছে, আমাদের সব রেডি হয়ে গেছে ইফতারের জন্যে। সব কিছু রেডি করে ফেলেছে, অনেক কিছু বানিয়েছে। আজকে প্রথম রোজা তো সবাই অনেক, আপনাদের সবাই কেমন কী সব বানিয়েছেন সেগুলো অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। রমজান মাসে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তিরিশটা রোজা তৌফিক দান করবেন সবাই।